সবার হাতগুলো উপরে দেখতে চাই, পিছনে। সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না, প্রেমের কাছে কিছুই মানায় না। তুমি গাছের পাতা ছেড়ে করো আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। একবারে পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ। একবারে পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ। আমি মিশে রব প্রেমের মাঝে, কিছুই চাই না, কিছুই চাই না। সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। কই হাতগুলো কোথায়? তালে তালে দেখতে চাই সবাই। প্রেমের হাওয়া লাগে যখন, সবই মিছে হয়ে যায় রে তখন। প্রেমের হাওয়া লাগে যখন, সবই মিছে হয়ে যায় রে তখন। আমি মিশে রব প্রেমের মাঝে, কিছুই চাই না, কিছুই চাই না। সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি।
গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না, প্রেমের কাছে কিছুই মানায় না। তুমি গাছে পাতা ছিঁড়ে করো আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। Thank you.
আমাদের খুব পছন্দের আর পরিচিত গান, তাই না? স্পেশালি আমরা যারা মেয়েরা রয়েছি তারা তো আমরা এমনই, সোনা দানা দামি গহনা কিছুই চাই না, শুধু কি চাই? অনেক অনেক ভালোবাসা। তো এখানে যারা আছেন, আমরা তো দেশকে ভালোবাসি, কিন্তু একজন তো প্রিয়জনও থাকে। একটু দেখবো কেউ কি কারো প্রিয়জন সাথে নিয়ে এসেছে? সবাই বাসায় রেখে এসেছেন? আচ্ছা, তাহলে আমরা সবাই একই সুরে আরো একবার দেশকে যে ভালোবাসি সেটাই বলতে চাই। চলুন সবাই মিলে, সবার আগে, আওয়াজটা অনেক কম, একটু জোরে শুনি না, সবার আগে, ইয়েস, সবার আগে বাংলাদেশ। আর বাংলাদেশের অনেক জনপ্রিয় এরম এবং স্বনামধন্য শিল্পীরা আজ রয়েছেন। রাফসান, এবারে আমরা কার গান শুনবো?
আমরা চলে যাব আমাদের পরবর্তী শিল্পীতে, এবং তার আগে আমরা সবাই আবারও সবাইকে রিকোয়েস্ট করছি যে ঠিক স্টেজের সামনে থেকে যারা আছেন তারা একটু পেছনের দিকে চলে যাবেন, যাতে আমরা নির্বিঘ্নভাবে আমাদের আজকে কনসার্টটা কন্টিনিউ করতে পারি। আর এই মুহূর্তে আমরা ডেকে নিচ্ছি আমাদের নেক্সট শিল্পীকে, শান্তা।
অনেক জনপ্রিয় একজন শিল্পী, তার কোন গান রেখে আমি কোন গানের কথা বলবো আসলে বোঝা মুশকিল। তবে যারা বিদেশে থাকেন তাদের কাছে তো সবচেয়ে প্রিয়, কারণ সে তাদের জন্য গান গেয়েছেন। বউ চিঠি লিখেছে আমার ভাঙা ভাঙা হাতে। আবার যারা ভালোবেসে প্রেমিকাকে বলেন তোমার জন্য গড়ে দেব আমি কি প্রেমের তাজমহল, বুঝতে পেরেছেন তো আপনারা? আমি আর কথা না বাড়াই, রাফসান চলো আমরা ডেকে নেই আমাদের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং অসংখ্যবার
জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত কণ্ঠশিল্পী মনির খান।
সবাই ভালো আছেন তো? টিপু ভাই আসসালামু আলাইকুম। সবার আগে বাংলাদেশ, এই নামটি কে দিয়েছে আপনারা জানেন? আমার আপনার প্রিয় নেতা, দেশের প্রিয় নেতা জনাব তারেক রহমান। সময় উপযোগী নাম এবং এই দেশের জন্য, এই সময়ের জন্য দাবি ছিল এই নামটি। তিনি এই নাম দিয়ে আজকে আমাদের কনসার্টের আয়োজন করার যে সুযোগ করে দিয়েছেন, এই বাংলাদেশ আপনার আমার সবার। আমরা সবাই মিলে জোরে একটা করতালি দেই। ধন্যবাদ। আমাদের দেশের গান অনেক হয়েছে, আমি দেশের গান সবাই গিয়েছেন, তাদের প্রতি সবার সম্মান জানিয়ে আমি শুরু করছি আমার গান। ও যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, বউয়ের কাজল ধোয়া চোখের
পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। সবাই রে। ও যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে,
শাশুড়ি না
দেখে, যেন ননদি না দেখে, বউয়ের কাজল ধোয়া চোখের পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে, ও চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। সবাই আরো জোরে তালে।
তোমার মনটা লোহায় গড়া, তোমার ইস্পাতের হিয়া, তোমায় বানাইয়াছে বিধি বড় কঠিন পাথর দিয়া। তোমার মনটা লোহায় গড়া, তোমার ইস্পাতের হিয়া, তোমায় বানাইয়াছে বিধি বড় কঠিন পাথর দিয়া। দুই টাকার চাকরি ছাড়ি তুমি ফিরে আসো বাড়ি।
দুই টাকার চাকরি ছাড়ি তুমি ফিরে আসো বাড়ি, আমি গায়ের মেয়ে অনেক সুখী একটু নুনার ভাতে। চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। তাহলে কোথায় দুটি হাত কোথায় আরো জোরে? তোমার মনটা লোহায় গড়া, তোমার ইস্পাতে হিয়া, তোমায় বানাইয়াছে বিধি বড় কঠিন
পাথর দিয়া। প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি এই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি।
দেখি ভোরে সূর্য ওঠে আমার আশার ফুল না ফোটে, দেখি ভোরে সূর্য ওঠে আমার আশার ফুল না ফোটে, তুমি আসবে দেখি জানবে যেদিন নাই আর দুনিয়াতে। চিঠি লিখেছে, ও চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া
চমকে চমকে রাতে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, শাশুড়ি না দেখে যেন ননদি না দেখে, শাশুড়ি না দেখে যেন ননদি না দেখে, বউয়ের কাজল ধোয়া চোখের পানি লেগে আছে তাতে। চিঠি লিখেছে, ও চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। অনেকের দাবি আছে অঞ্জনা গাইব কি? একসাথে সবাই গাইবেন। এই ছত্রিশি বাই পাঁচ সতীশ চন্দ্র লেন, পরিচিত জন যারা তারা হয়তো চিনবেন। মীর সাহেবের বাড়ি বলেই এলাকার লোক ডাকত। ব্রিটিশ আমলে তৈরি বাড়িতে মীর পরিবার থাকতো। কলেজে যাবার পথেই আমি দেখতাম শুধু চেয়ে, হঠাৎ দেখি এই বাড়িতেই পরীর মতো মেয়ে।
মেয়েটার নাম আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, এই বুকেই বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। বন্ধুরা দুটি হাত কোথায়, একসাথে আওয়াজ হবে।
জানে ঈশ্বর জানে আল্লাহ তোমার প্রেমের কত মূল্য, কিছু সৃষ্টি হয়নি ধরায় তোমার প্রেমের সমতুল্য। জানে ঈশ্বর জানে আল্লাহ তোমার প্রেমের কত মূল্য, কিছু সৃষ্টি হয়নি ধরায় তোমার প্রেমের সমতুল্য। এই প্রেম যে কত গভীর খুঁজে পায় না কোন তল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। দুটি হাত কোথায়? দুটি হাত একসাথে আর আওয়াজ হবে জোরে। আছে মসজিদ আছে গির্জা, সেটা গেলে হয় যে পুণ্য, তোমার সত্য ভালোবাসা ছুতে পারে মহাশূন্য।
আছে মসজিদ আছে গির্জা, সেটা গেলে হয় যে পুণ্য। তোমার সত্য ভালোবাসা ছুতে পারে মহাশূন্য। এই প্রেম যে কত গভীর খুঁজে পায় না কোন তল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল। এই বুকেই বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।